আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলবো এমন কিছু বন্ধুদের, তাদের চরিত্রের দিক আমি তুলে ধরবো আপনাদের কাছে। আমার আপনার প্রত্যেকের কিছু বন্ধু থাকে এমন সমাজে যে তারা নিজের সম্মান রক্ষা করতে আপনার সম্মানের দিকে তাকাবে না, কিন্তু আপনার জন্য জান প্রাণ সব কিছু দিবে, এমনকি তার সব কিছু প্রতিষ্ঠিত করতে আপনাকে কুরবানি পর্যন্ত দিয়ে দিবে। আপনার সম্মানের দিকে তাকানোর কোনো তার কোনো মানে কোনো এরকম কোনো মানে মন মানসিকতা থাকে না। কি বলবো, এইসব বন্ধুদের থেকে আমরা বেঁচে থাকা সবচেয়ে ভালো, উত্তম। যে বন্ধু আপনার সম্মানের দিকে তাকাবে না, আপনাকে অন্যের কাছে বেজ্জতি করবে এবং কি আপনাকে সম্মানিত করবে না, আপনার সম্মানের দিকে তাকাবে না, এসব বন্ধুর থেকে সরে যাওয়াই সবচেয়ে ভালো মনে করি আমি। এই জীবনে চলতে গিয়ে এরকম অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে যায়, অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে যায়। তাই এই বন্ধুদেরকে পাশ কাটিয়ে চলুন, যারা নিজের সম্মানকে রক্ষা করে, বন্ধুর সম্মান রক্ষা করে না, তাদের থেকে আমরা দূরে চলে যাওয়াই সবচেয়ে উত্তম। একা পথ চলা সবচেয়ে উত্তম। নিজের সম্মান নিজে রক্ষা করতে হবে। বন্ধু আমার আপনার সম্মান রক্ষা করবে না, তাই আমার ভালোটা আমি বুঝতে হবে, অন্য কেউ বুঝবে না। আসসালামু আলাইকুম।